আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব সেরা মানের অ্যাডমিক্সার কেমনে চিনবেন এবং কোন কোন কোম্পানি বা কোন কোয়ালিটির অ্যাডমিক্সার সবথেকে ভালো। তো বাংলাদেশে অনেক কোয়ালিটির অ্যাডমিক্সার অ্যাভেলেবল আছে। তা সবথেকে আমাদের প্রধানত মনে রাখতে হবে যে কম টাকায় কখনো কোনো কোম্পানি ভালো প্রোডাক্ট আপনাকে দিতে পারবে না। তাই আপনারা সবসময় চিন্তা করেন কমের ভিতরে ভালো কোনটা। কমের ভিতরে ভালো কখনোই ভালো পাওয়া সম্ভব না। হ্যাঁ, কিন্তু আমরা মনের বুঝাইতে পারি না 2 টাকা কমের জন্য আমরা ভালো মানের প্রোডাক্ট পাই না। আসলে আমরা আজকে আপনাদের সাথে কোনো কোম্পানি বা প্রোডাক্ট নিয়ে আলোচনা করব না, কিন্তু ভালো মানের প্রোডাক্ট কেমনে আপনি বুঝবেন কোন কোম্পানির প্রোডাক্ট ভালো এবং কি 100% গ্যারান্টিযুক্ত, কীভাবে বুঝবেন কোন প্রোডাক্টটা ভালো এবং কোন প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার বিল্ডিং বা স্থাপনার লংজিভিটি বেড়ে যাবে এবং আপনি স্থায়িত্বের একটা গ্যারান্টি পাবেন। আমার সামনে আপনি একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একটি তোর নাম তো অবশ্যই দেখতে পাচ্ছেন, এটা পাওয়ার হয়েছে 1000। বিশেষ করে এই কোয়ালিটির 2-3টা কোম্পানি আছে বাংলাদেশে। এদের office address, factory address, website link, number, তারপর জিমেল অ্যাড্রেস, তারপর এখানে উৎপাদন, এক্সপায়ার, এমআরপি কতদিন থাকবে, সেইটা কি কি কাজে ব্যবহার করা যাবে, কি কি অনুমোদন, A to Z সব কিছু এই বাকেটের গায়ে দেওয়া আছে। আপনার একটি কাস্টমারের প্রোডাক্ট ক্রয় করতে গেলে আপনার যা যা দরকার সব দেওয়া আছে। কিন্তু আমাদের মার্কেটে এর থেকে যাগুলোর দাম কম সে সকল প্রোডাক্টের কোনো এরকমের আপনি কোনো কিছু পাবেন না, সেগুলো গোপন থাকে বা পাঞ্চ করা থাকে বা একটা কাগজের স্টিকারের উপর আর একটা মেরে থাকে, যার কারণে আপনিও জানেন না, ওই কোম্পানির ডিলারও জানে না, ওই কোম্পানির মার্কেটিংও জানে না যে প্রোডাক্টটা কবে উৎপাদন হয়েছে, কবে এটি ডেট এক্সপায়ার হবে। তাই আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনি সঠিক প্রোডাক্টটি ক্রয় করতে যে কোনো ব্র্যান্ডের আগে পাওয়ার দেখবেন। বর্তমান যেগুলোর দাম কম সেগুলোর পাওয়ার কম। ও WP 1 পাবেন, 2 পাবেন, 3 পাবেন, 100, 500 পর্যন্ত পাবেন। পাওয়ার কম দেখে ওদের দাম কম। আর এটার পাওয়ার দেখতে পাচ্ছেন 1000, এখানে কত সর্বোচ্চ বিক্রয় মূল্য তা প্রিন্ট করে লেখা আছে, অন্য ব্র্যান্ডে নেই। তদ্রূপ সিমেন্টও দেখবেন কত পার্সেন্ট ক্লিংকার দিয়েছে, কত পার্সেন্ট কি, তার ডিটেলস দেওয়া থাকে। তো আপনারা এই যাচাই বাছাই করে দরদাম করে অবশ্যই ক্রয় করবেন। আর এই মানে এই যে মিক্সারটা, এটি একটা প্রোডাক্টই সব কাজে ব্যবহার করা যায়। তো সবসময় মনে রাখবেন যে আপনি যে বর্তমান বাজারে সাদা মালের দাম কম, এর থেকে একটু বেশি ব্রাউন কালারের, আর সব থেকে এখন ডিমান্ডেবল যে কোনো কোম্পানির কফি কালার গাঢ় ঘন কেজির মাপে নেবেন। কেজির মাপে নিলে আপনি প্রোডাক্টটা একটু বেশি পাবেন, প্রোডাক্টের কোয়ালিটিটা ভালো হবে। কেন কেজির মাপে সারা বিশ্বে যে প্রোডাক্টগুলো বিক্রি করা হয় তার এরকম A to Z পেয়ে যাবেন, যার কারণে দাম বেশি, এদের কোয়ালিটি অনেকটা মেনটেন করে।
এর 1 কেজি, 5 কেজি, 10 কেজি এবং 20 কেজি বিভিন্ন সাইজের হয়ে থাকে। তো সবসময় লক্ষ্য করবেন আপনার প্রোডাক্টের মূল্য, কী কী কাজে ব্যবহার করা যায়, এর পাওয়ার কত, এটা কেন বেজে তৈরি হয়, এর ডিটেলসটা দেখে নেবেন যে এর ডেট আছে কি না, কতদিন এটা ব্যবহার করতে পারবেন, এটা কবে উৎপাদন, কবে এক্সপায়ার, কতদিন থাকে, এই সব দেখে আপনি নির্মাণ কাজেও ব্যবহার করতে পারেন বা আপনার দোকান বা এতে আপনি প্রোডাক্টটি নেবেন। কিন্তু যদি দেখেন এখানে স্টিকার মারা বা পাঞ্চ মারা, তাহলে অবশ্যই এই সব থেকে বিরত থাকবেন। কেন এগুলো হয়েছে ওরা যেদিন প্রোডাক্ট কিনে রাখে অনেক দিন, মার্কেটে যেদিন বিক্রি করে সেদিনকারই ওরা পাঞ্চ মারে। সবসময় মনে রাখবেন যেগুলো একটু দাম বেশি তারা এই 2 নম্বরই পন্থা অবলম্বন করে না এবং এদের কোয়ালিটি 100% থাকে এবং এটি 100% গ্যারান্টি সহকারে আপনি ব্যবহার করতে পারবেন বা বিক্রয় করতে পারবেন। তা আপনাদের সাজেশন থাকবে যে বাংলাদেশে যে প্রোডাক্টগুলোর দাম বেশি এবং মান ভালো, অবশ্যই আপনার নির্মাণ স্থাপনায় ওই কোয়ালিটি, ওই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনার ব্যবহার করলে কাঙ্ক্ষিত ফলাফল পাবেন। আর